আসসালামু আলাইকুম। আজকে হেপাটাইটিস বি ভাইরাস নিয়ে কিছু কথা বলব। আমাদের বাংলাদেশে হেপাটাইটিস বি একটা আতঙ্কের নাম। আমরা অনেকেই ভেবে থাকি হেপাটাইটিস বি পজিটিভ মানে আমি লিভার বা যকৃতের ক্যান্সারে আক্রান্ত হয়েছি। আমার কাছে অনেক সময় রোগীরা এসে বলে, স্যার আমার তো বড় রোগ হয়েছে, আমি আর বাঁচব না। কিন্তু হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ মানেই কিন্তু লিভার বা যকৃতের ক্যান্সার নয়। হেপাটাইটিস বি একটি ভাইরাস, যেরকম ডেঙ্গু বা করোনা একটা ভাইরাস, এবং এই ভাইরাসে আক্রান্ত সবাই কিন্তু মৃত্যুবরণ করবেন এমনও না। যার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো তাদের অনেক সময় এটা কোনো ক্ষতি নাও করতে পারে। এছাড়াও হেপাটাইটিস বির যদি ছোট বয়সে হয়, জন্মের পর থেকে যদি হয়ে থাকে, যেটা মায়ের মাধ্যমে ট্রান্সমিটেড হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা নাইনটি পার্সেন্ট চান্স থাকে যেটা ক্রনিক স্টেজে যাওয়ার। কিন্তু যদি এটা এল্ডারলি এজ হয়, বয়সে পরবর্তীতে হয়, তাহলে কিন্তু যেটা পাঁচ থেকে টেন পার্সেন্ট এটা কিন্তু ক্রনিক কেসে হতে পারে। সো হেপাটাইটিস বি মানেই ক্যান্সার, হেপাটাইটিস বি মানেই যকৃতের সিরোসিস, এটা কিন্তু না। সেক্ষেত্রে প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, আগে কনফার্ম হতে হবে যে হেপাটাইটিস বি আপনার রক্তে রয়েছে কিনা। সেক্ষেত্রে আমাদের একটি পরীক্ষা আছে এসবিএইচ এজি, সারফেস অ্যান্টিজেন এবং অ্যান্টি এইচবিসি। এই পরীক্ষাগুলো করে আমরা দেখতে পারি যে আপনার হেপাটাইটিস বি পজিটিভ কিনা। যদি হেপাটাইটিস বি পজিটিভ থাকে, সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে, যেমন আমাদেরকে প্রথম কথা হচ্ছে যে রক্ত কাউকে দেওয়া যাবে না, এবং আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার ওয়াইফ বা স্বামী তাদেরকে দেখতে হবে হেপাটাইটিস বি তাদের আছে কিনা, এবং না থাকলে তাদেরকে ইমিউনাইজেশন বা টিকা দিয়ে দিতে হবে। আপনার সন্তানদেরকেও টিকা দিয়ে দিতে হবে, এবং আপনাকে একটি হেলদি লাইফস্টাইল লিড করতে হবে। এবং হেপাটাইটিস বি পজিটিভ হওয়ার পরে আমাদেরকে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে এবং কোন স্টেজে আছে সেটা কিন্তু আপনাকে নির্ধারণ করতে হবে। আপনাকে ওষুধ প্রয়োজন কি প্রয়োজন না সেটাও আপনাকে নির্ধারণ করতে হবে। এবং আপনার যে হেলদি লাইফস্টাইলের সাথে সাথে আপনার খাবারটা ঠিকমতো খেতে হবে। আপনাকে টেনশন করা যাবে না। আমরা অনেক সময় সবাইকে বলে বেড়াতে থাকি যে আমার হেপাটাইটিস বি পজিটিভ, যেটা হয় যে সোশ্যালি অনেকেই কিন্তু তখন ভয় পেয়ে যায়, উনি তো হেপাটাইটিস বি রোগী, এই রোগ তো আমারও হতে পারে। এটা আমাদের মনে রাখতে হবে, হেপাটাইটিস বি কিন্তু হাঁচি কাশি বা খাবারের মাধ্যমে ছড়ায় না, এটা ছড়ায় হচ্ছে রক্তের মাধ্যমে অথবা আপনার স্বামী স্ত্রীর যে মিলনের মাধ্যমে অথবা মা থেকে বাচ্চাতে এটা ট্রান্সমিট হতে পারে। সো অনেক সময় আমরা যখন নাপিতের কাছে যাই সেখান থেকে আসতে পারি। তাই বলে এটা আতঙ্কিত হওয়া যাবে না এবং এটার কিন্তু এখন সঠিক চিকিৎসা রয়েছে। আমরা যদি সঠিক রোগ নির্ণয় করে সঠিক সময় চিকিৎসা করতে পারি, হেপাটাইটিস বি কিন্তু ভালো হতে পারে। ধন্যবাদ।